নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার এই আয়াতটি পাঠ করবে, ইহকাল ও পরকালের যেই কোনো বিষয়ে চিন্তাগ্রস্ত থাকুক না কেন তার জন্য এই দোয়াটি যথেষ্ট হয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি আপনাকে এমন একটি আমল শিখিয়ে দিব, যেই আমলটা করলে এক নম্বরে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন, রিজিকে বরকত দিবেন। তিন নম্বরে আল্লাহ তাআলা আপনার উপর থেকে বালা মুসিবত সরিয়ে নেবেন এবং চার নম্বরে নবীজির সঙ্গে কেয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন। পাঁচ নম্বরে এই আমলটি করার ওসিলায় আপনার মনের যত নেক আশা আছে আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন এবং যত কঠিনই হোক না কেন তা আল্লাহ তাআলা পূরণ করবেন করবেনই। তাই আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করে বলছি, এই আমলটি এই নিয়মে অন্তত একটিবার আজকের এই দিনে আমল করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। আমি দোয়া সংক্রান্ত কিছু কথা বলি, তারপরেই কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি বাংলাতে ভিডিও সহ উচ্চারণ সহ দেখিয়ে দিব, মুখস্থ করে এখান থেকে যেতে পারবেন। এই দোয়ার এতই পাওয়ার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বারবার বলেছেন, তোমরা যত কঠিন বিপদই হোক না কেন তার জন্য এই দোয়াটি বেশি বেশি আমল করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুতরাং আপনার প্রথম কাজ হচ্ছে ইবাদত করা। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে, পরিপূর্ণ আস্থা রেখে আল্লাহ তাআলার কাছে ইবাদত করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, হালাল পথে চলা এবং সত্যের পথে চলা। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কোনো বিষয়ে বিষণ্ণতায় পড়ো বা দুশ্চিন্তায় পড়ো, তবে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করো। সুতরাং আপনি যখনই কোনো কিছুর সমস্যায় পড়বেন, দুশ্চিন্তায় পড়বেন, যেই কোনো ধরনের সমস্যা বা চিন্তা, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে আপনার দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, এক ভাই গত কমেন্টসে গত ভিডিওতে কমেন্টস করেছেন, তার ছেলেটা খুবই অসুস্থ, তিনি সবার কাছে দোয়া চেয়েছেন, আপনারা খাস করে ওনার ছেলের জন্য দোয়া করবেন। হে আল্লাহ, ওই ভাইয়ের ছেলেকে আপনার কুদরতি হাত দিয়ে সুস্থ করে দেন, খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন, নেক হায়াত দান করেন, আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না।
হাদিসে এসেছে, যে ব্যক্তি দুশ্চিন্তা ও কষ্টের কারণে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে তা থেকে মুক্তি দিবেন। তিরমিজি শরীফের হাদিস। সুতরাং আপনি যখনই দুশ্চিন্তা বা কষ্টের কোনো কিছুতে সমস্যার সম্মুখীন হবেন, তখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। তবে আমি আপনার কাছে বলবো, সকাল সন্ধ্যায় তো আমল করবেন, তার পাশাপাশি আপনি তাহাজ্জুদ পড়ে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতের সকল চিন্তার জন্য এই দোয়াটাই যথেষ্ট হয়ে যাবে। প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় সাতবার আমল করবেন এই দোয়াটা, তার পাশাপাশি তাহাজ্জুদের সময় আমল করার চেষ্টা করবেন। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, কি এমন আমল করেন যার কারণে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করতেছেন না বা কাটতেছে না। কি এমন আমল করেন যার কারণে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, অথবা আপনার এই সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে যারা ঈমান এনেছে এবং সৎকাজ সৎকাজ করেছে তাদের জন্য রয়েছে পৃথিবী ও আখিরাতের উত্তম পুরস্কার। সূরা আল আরাফের পাঁচ থেকে ছয় নম্বর আয়াত। সুতরাং এই দুনিয়াতে সৎকাজ করা ছাড়া, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখা ছাড়া আপনার কোনোভাবেই সফলতা সম্ভব নয়। সূরা আল ইসরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেই কাজেই করো সে সকল কাজের জন্য আল্লাহই তোমাদের প্রত্যক্ষ করতেন। সুতরাং আপনি যেই কাজই করেন না কেন আল্লাহ তাআলা অবশ্যই প্রত্যক্ষ করবেন। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, মুমিনের সমস্ত কাজই আশ্চর্যজনক। যখন সে সুখে থাকে তখন ধৈর্য ধারণ করে এবং এটি তার জন্য ভালো, আর যখন সে দুঃখে থাকে তখন শোক না করে বরং আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করে, এটি তার জন্য ভালো। এই হাদিস দ্বারা এটাই বোঝা যায়, যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ধৈর্য ধরে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার সমস্ত চিন্তা দুশ্চিন্তা থেকে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, অন্তত আজকের দিনে এই দোয়াটা এখান থেকে শিখে একবার আমল করে যান, এবং আপনি আপনার কাছে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কেননা আপনার কারণে কেউ যদি একটা আমল করতে পারে, সেটার সওয়াব কেয়ামত পর্যন্ত আপনি পাবেন।
আমি কাঙ্ক্ষিত কথা দীর্ঘ না করে সেই দোয়াটাকেই সেখানে চলে যাচ্ছি, দেখতে থাকুন।
দুনিয়া ও আখিরাতের সমস্যা এবং সকল চিন্তা থেকে বাঁচার দোয়া। এটা খুবই ছোট দোয়া দেখতে মনে হচ্ছে, কিন্তু এটা খুবই ফজিলাতপূর্ণ। কেন ফজিলাতপূর্ণ একটু পরে বলতেছি, আগে দোয়াটা বলি। উচ্চারণ: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজি শরীফের তিন বাই একশো একচল্লিশ নম্বরের হাদিস এটা। একটু আমার সাথে সাথে একবার পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটার অর্থটা কি? অর্থটা শোনেন। ওই আল্লাহর নামের সাহায্য কামনা করছি যার নামের বদৌলতে আসমান এবং জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, আর একমাত্র তিনিই মহাজ্ঞানী ও অতি শ্রবণকারী। সুতরাং কি সুন্দর অর্থ দেখেন, অর্থ বুঝে বুঝে আরবি পড়ার চেষ্টা করবেন, পরে তৃপ্তি পাবেন এবং ভালোবাসা জন্মাবে দোয়ার প্রতি। আপনি যদি অর্থই না জানেন তাহলে কি পড়বেন? দেখেন এইখানে কি চিন্তা এবং দুশ্চিন্তা, চিন্তা যত সমস্যা আছে সম্পূর্ণ সব কিছুর জন্য এই দোয়াটাই যথেষ্ট, কারণ এটা আল্লাহ তাআলার গুণগান পুরোটাই। আমি তার আগে একটা ভিডিও দিয়েছিলাম এই দোয়াটা নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকেই আমার এখানে কমেন্টস করেছেন এই দোয়ার কারণে তাদের অনেক দুশ্চিন্তা এবং অনেক সমস্যা দূর হয়ে গেছেন, সমস্যার সমাধান করতে পেরেছেন। আর আমলের নিয়মটা হচ্ছে সকালে এবং সন্ধ্যায় সাতবার, সকালে এবং সন্ধ্যা সন্ধ্যায় সাতবার পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে দুটো দোয়া দেওয়া আছে এরকম ছোট ছোট, আপনাদের সুবিধার্থে আমরা বাংলায় দিয়ে থাকি, একটু দেখে আসুন, মুখস্থ করে আসুন। চ্যানেলটি Subscribe করে দেন, পাশে থাকা বেল বেল বাটনটি টাচ করেন, যেন আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। প্রত্যেক দিন মাগরিবের সময় আমরা ভিডিও দিয়ে থাকি, দেখবেন, মুখস্থ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।